দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর শহর শাখা এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করে। মিছিলটি বাদ আসর লক্ষ্মীপুর চক মসজিদের সামনে থেকে আরম্ভ করে উত্তর তেমুহনীর দিকে রওনা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা মিছিলটি দেখতে পাচ্ছেন। লক্ষ্মীপুর চক মসজিদের সামনে থেকে বাংলাদেশ জামায়াত ইসলামের বিশাল মিছিলটি এই মুহূর্তে উত্তর তেমুহনীর দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সেই মিছিলটি দেখতে পাচ্ছেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, অপরকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর শহর শাখার বিশাল সেই মিছিলটি।
বাস্তবায়ন করতে হবে। নিম্নকক্ষে পিআর।